Hi friends, welcome to my channel Study with Ishani. R R B N T P C দু হাজার পঁচিশের জন্য বিগত ছ মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে এলাম। আজকে চার নম্বর ক্লাস, পঞ্চাশটা বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, কোন আইপিএল টিমে নতুন ফিল্ডিং কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন কার্ল হপকিনসন? মুম্বাই ইন্ডিয়ান্স। দুই নম্বর, মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা চালু করেছে কোন রাজ্য সরকার? দিল্লি। তিন নম্বর, কোন দেশে এশিয়ার প্রথম জিও সায়েন্স মিউজিয়াম প্রস্তুত করা হয়েছে? ভারত। চার নম্বর, ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার সাতাশ হোস্ট করবে কে? ব্রাজিল। পঞ্চান্ন নম্বর, কে প্রথম মহিলা ক্রিকেটার হিসেবে এক ক্যালেন্ডার বছরে চারটি ওডিআই সেঞ্চুরি করেছেন? স্মৃতি মান্ধানা। ছাপ্পান্ন নম্বর, Indian badminton men's doubles coach হিসেবে নিযুক্ত হয়েছেন কে? তান কিম হের। সাতান্ন, সম্প্রতি গুজরাট জায়ান্টস তাদের বোলিং কোচ হিসেবে কাকে নিয়োগ করেছে? প্রবীণ তাম্বে। আটান্ন নম্বর, কোথাকার নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে উড়ান যাত্রী ক্যাফে চালু করা হয়েছে? কলকাতা। উনষাট নম্বর, সম্প্রতি প্রয়াত ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তবলা। ষাট নাম্বার, কোন দেশে নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন? ফ্র্যানকয়েস ব্যারু, ফ্রান্স। একষট্টি, কাকে সঙ্গীত ও সংস্কৃতিতে সম্মাননা সূচক ডক্টরেট প্রদান করা হয়েছে? সঞ্জয় ট্যান্ডন। বাষট্টি, সম্প্রতি কোন দেশ মহিলা জুনিয়র এশিয়া হকি কাপ দু হাজার চব্বিশের শিরোপা জিতেছে? ভারত। তেষট্টি, টেক জকির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন কোন ভারতীয় ক্রিকেটার? ঋষভ পন্থ। চৌষট্টি, দ্বিতীয়বার সৈয়দ মুস্তাক আলী ট্রফি টাইটেল জিতেছে কে? মুম্বাই। পঁয়ষট্টি, গুগল ইন্ডিয়ার নতুন কান্ট্রি ম্যানেজার এবং ভাইস প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন কে? প্রীতি লোবানা। ছেষট্টি, ভারতের প্রথম ডায়াবেটিস বায়োব্যাংক প্রতিষ্ঠা হয়েছে কোথায়? চেন্নাই। সাতষট্টি, ডেজার্ট নাইট নামে ত্রিপক্ষীয় বিমান যুদ্ধ মহড়া পরিচালিত হয়েছে ভারত, ফ্রান্স এবং কোন দেশের মধ্যে? সংযুক্ত আরব সংযুক্ত আরব আমিরাত। আটষট্টি, ডার্ক ইগল হাইপারসনিক মিসাইল তৈরি করেছে কোন দেশ? আমেরিকা। ঊনসত্তর, সম্প্রতি ভারতীয় পর্যটকদের জন্য ভিসামুক্ত ভ্রমণের সুবিধা দিয়েছে কোন দেশ? রাশিয়া। সত্তর নম্বর, জলপথের মাধ্যমে কার্গো চলাচল বাড়ানোর জন্য কেন্দ্র সরকার দ্বারা উন্মোচন করা প্রকল্পটির নাম কি? জলবাহক। একাত্তর, ওমেন্স টেস্ট ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেছেন কোন দেশের ক্রিকেটার? ন্যাট সাইভার ব্রান্ট, ইংল্যান্ড। বাহাত্তর, কাকে জামশেদজি টাটা পুরস্কার দেওয়া হয়েছে? কিরণ মজুমদার শ।
তিয়াত্তর, সম্প্রতি প্রয়াত বাইগা আদিবাসী শিল্পী যোধাইয়া বাই কোন পুরস্কারে ভূষিত হয়েছেন? পদ্মশ্রী। চুয়াত্তর, সম্প্রতি কোন দেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম স্মার্টফোন রপ্তানিকারক হয়েছে? ভারত। পঁচাত্তর, ভারতের কোন শহরে এক জানুয়ারি থেকে ভিক্ষুকদের ভিক্ষা দেওয়া অপরাধ হয়েছে? ইন্দোর। ছিয়াত্তর, কোন শহরে উবার মহিলাদের জন্য বাইক ট্যাক্সি পরিষেবা মোটো ওমেন চালু করেছে? বেঙ্গালুরু। সাতাত্তর, নিরাপত্তা ব্যবস্থাপনার জন্য ব্রিটিশ সেফটি কাউন্সিল কর্তৃক সোর্ড অফ অনার পুরস্কার পেয়েছে ভারতের কোন মন্দির? অযোধ্যার রাম মন্দির। আটাত্তর, best FIFA men's player award দু হাজার চব্বিশ জিতেছেন কে? Vinicius Junior. উনআশি, best FIFA women's player award জিতেছেন কে? আইতানা বনমাতি। আশি, সম্প্রতি কে FIDE world under eighteen youth rapid এবং ব্লিটজ উভয় শিরোনাম জিতেছে? প্রণব ভেঙ্কটেশ। একাশি, কে বুলগেরিয়াতে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হয়েছেন? অরুণ কুমার সাহু। বিরাশি, সম্প্রতি বিশ্বের বৃহত্তম পশু জবাই উৎসব গোধিমাহি কোথায় পালিত হয়েছে? নেপাল। তিরাশি, সম্প্রতি মারা গেছেন তুলসী গৌড়া, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? পরিবেশবিদ। চুরাশি, ফিফা ইন্টার কন্টিনেন্টাল কাপ দু হাজার চব্বিশ জিতেছে কে? Real Madrid. পঁচাশি, কাকে এসবিআই এর ম্যানেজিং ডিরেক্টর নিযুক্ত করা হয়েছে? রামমোহন রাও অমরা। ছিয়াশি, সম্প্রতি মার্কিন নৌবাহিনীর সর্বোচ্চ বেসামরিক সম্মানে ভূষিত হয়েছেন কে? Tom Cruise. সাতাশি, দু হাজার তেইশ সালের জন্য জাতীয় তানসেন সম্মানে সম্মানিত হয়েছেন কে? পণ্ডিত স্বপন চৌধুরী। অষ্টআশি, সম্প্রতি কে হিন্দির জন্য দু হাজার চব্বিশ সালের সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন? গগন গিল। উননব্বই, কে মিস ইন্ডিয়া ইউএসএ দু হাজার চব্বিশ খেতাব জিতেছে? ক্যাটলিন স্যান্ড্রা নীল। নব্বই, কোন দেশের মহাকাশচারীরা দীর্ঘতম মহাকাশ হাঁটার রেকর্ড গড়েছেন? চীন দেশ। একানব্বই, সম্প্রতি শঙ্কর শর্মা ভারতে কোন দেশের রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন? নেপাল। বিরানব্বই, কাকে খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়েছে? সালমান খান। তিরানব্বই, কোন দেশ ভারতীয় শিক্ষাবিদ অরুণ কাপুরকে রাজকীয় সম্মানে ভূষিত করেছে? ভুটান। চুরানব্বই, বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে কোন রাজ্য সরকার? পশ্চিমবঙ্গ। পঁচানব্বই, সম্প্রতি ভারতের কোথায় দুইশো একর জমিতে তৈরি হবে বৃহত্তম এআই শহর? হায়দ্রাবাদ। ছিয়ানব্বই, travel and tourism development index দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? উনচল্লিশ। সাতানব্বই, ভোপালে অনুষ্ঠিত সাতষট্টিতম ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়নশিপ কম্পিটিশনে men's fifty metre rifle three P title জিতেছেন কে? কিরণ অঙ্কুশ যাদব। আটানব্বই, কোন দেশ বিশ্বব্যাপী তৃতীয় বৃহত্তম ওষুধের বাজার হয়ে উঠেছে? ভারত। নিরানব্বই, কোন স্থান দু হাজার চব্বিশ সালে উত্তরপ্রদেশের শীর্ষ পর্যটন গন্তব্যে পরিণত হয়েছে? অযোধ্যা। শেষ প্রশ্ন একশো নাম্বার, কোন দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান the Order of Mubarak Al Kabeer এ ভূষিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? কুয়েত। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে পঞ্চাশটা বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।